এই শাহাদত ভাই, দাঁড়াও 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 ভাই। ভাই ভালো আছো?
হ্যাঁ।
এ কি সাইকেল বানাইছাও তোমার? এ সাইকেলের স্ট্যান্ড এমন কেন?
আর সাইকেল তো আরো উন্নত হয়ে গেছে।
সাইকেল উন্নত হয়ে গেছে?
হ্যাঁ,
তাই সাইকেলের মধ্যে কিসের মাথা লাগাইছে এটা?
এইটা হলো বাসের মাথা,
বাসের মাথা? তা সাইকেলের মধ্যে বাসের মাথা লাগাইছাও কেন?
বাস চালাচ্ছি আমি।
বাস চালাচ্ছাও? দেখছি একটা দিব্যি সাইকেল, বাস চালাচ্ছাও কিভাবে?
আরে ভাই, ছোট মানুষ বুঝলে কি মনে কিছু মনে হয় না নাকি? আমরা আমরা এখন সাইকেল স্টারিং থেকে এখন বাসের স্টারিং চালাচ্ছি।
না তে এর কারণ কি?
এর কারণই তো হইলো এটা, মানুষ টানবো আমি।
হ্যাঁ, মানুষ টানবা? আজব কাহিনী দেখছি তোমার, অদ্ভুত সাইকেল। ব্রেক ট্রেক আছে নাকি?
ব্রেক ব্রেক লাগে না আমার।
কই দেখি, চালাও তো দেখি, দেখি কিভাবে চলে দেখি। বাহ, আজব একটা বিষয় দেখছি। এটা তো মনে হচ্ছে না যে সাইকেল, তুমি স্টারিং লাগাইছো হয়তো বাসের না ট্রাক্টরের?
আরে ভাই, আমি তো বললাম বাস
বাস না? সাধু, তে কয়দিন ধরে বানাইছো? কয়দিন ধরে?
বানাইছি প্রায় এক বছর হতে গেল।
তাই এই এক বছর ধরে এইভাবে চালাচ্ছাও, খুব কায়দার লাগছে চালাতে, কিরাম ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাই। দর্শক দেখছেন যে শাহাদতের আজব একটা সাইকেল শাহাদত বানাইছে। শাহাদত এটা বানাইছে কি তুমি নাকি, না কে বানাই দিছে?
আমি একলা বানাইছি।
একলাই? এ বেল ব্রেক কিছু আছে?
ব্রেক একটা প্যাপু একটা ছিল, তা ছেলে মেয়েরা সব নিয়ে চলে গিয়ে।
নিয়ে চলে গেছে। তোমার নাম কি?
প্যাপু আদর
শাহাদত। বাড়ি কোথায় তোমার?
গদখালি।
গদখালি। তুমি গদখালির মাল, তাই তো?
হ্যাঁ
ফুলের রাজধানী গদখালির।
হ্যাঁ,
তোমার এই যে বুদ্ধি মাথায় আসলো, একটু চালাও দেখি, আমাদের দর্শকদের দেখাই। দর্শক, ভাইরাল সেই শাহাদত, দেখেন কত চমৎকারভাবে তার সাইকেলটা চালাচ্ছে। শাহাদত, ব্রেক নেই তাই অ্যাক্সিডেন্ট করবা না তো আবার?
না না না,
হ্যাঁ, ব্রেক না থাকলে তো একটা ঝুঁকি। এই আবার কি কায়দা করে ঘষছে শাহাদত, দেখে আবার পড়ে যাও না জানো শাহাদত। এক পাশে আসো, এই যে আসো, এই যে আসো, এই যে আসো। এই যে আজব সাইকেল, আমাদের আজব মেকানিক শাহাদতের তৈরি। শাহাদত, ভালো লাগে এই সাইকেল চালাতে?
হ্যাঁ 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 হ্যাঁ
পাল্লা দিতে পারবা জোরে? হ্যাঁ পারবা? আর তুমি পেশায় কি করো?
হ্যাঁ,
তুমি কি পড়ালেখা করো?
না কাজ করি।
তা কাজ করো?
হ্যাঁ, নিজামপুরি।
কোথায় কাজ করো? তাই তোমার সাইকেলের স্টারিংটা দেখে আমরা অবাক হয়েছি, এবং এর আগে একবার এরকম ভিডিও করিলাম। হ্যাঁ, তো বিশাল তো ভাইরাল হয়েছিলে তুমি। তা তোমার স্টারিং এই সাইকেল যদি মানে বিক্রি করবা, এটা বিক্রি করবা?
না না, শখের বিষয় লাগাইছি কি বিক্রি করার জন্য।
দুই হাজার টাকা দেবো। হ্যাঁ, শখের বিষয়।
হ্যাঁ
তুমি আবার একটুখানি মানুষ, তোমার আবার শখ আছে?
হ্যাঁ হ্যাঁ
আছে? তাই বেল নেই, ব্রেক নেই, চেন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, কই চেন? কই চেন? তা তোমার সাইকেলটা এখন তুমি যত্ন নিচ্ছাও না তো, তুমি বেল লাগাওনি, কাদা পানির মধ্যে চালাও, তা সে যত্ন না নিলে হয়?
যত্ন করবো কখন কাদা পানির মধ্যে।
যত্ন না নিলে রত্ন মেলে না। কই দেখি চালাও এবার, এটা আমাদের দর্শকদের শেষ দেখান দেখাই। দর্শক, শাহাদত কিন্তু অনেক ভাইরাল একটা মানুষ। দেখেন শাহাদত, আসতে যেও পড়ে যেও না জানো। এই যে নাইমুল বাংলার বাঘ, ঠিক আছে?